আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের ইনকিউবেটরে একসঙ্গে 24 পিস কিং কোয়েলের ডিম বসিয়ে দেব। যেহেতু আমাদের ফ্রিজে 24 পিসের মতো কিং কোয়েলের বীজ ডিম ছিল, সেগুলো আজকেই ইনকিউবেটরে দিয়ে দেব। যেহেতু বেশ কয়েকদিন যাবৎ আমাদের 3টা করে কিং কোয়েল পার ডে ডিম দিচ্ছে, আর এর পাশাপাশি যেহেতু আমাদের অনেক দিন যাবৎ কিং কোয়েলের কিছু বাচ্চার অর্ডার চলে এসেছে, সেজন্যই মূলত ডিমগুলো ইনকিউবেটরে বসিয়ে দিতে হবে। সাধারণত জাপানি কোয়েলের মতো কিং কোয়েলের ডিম ইনকিউবেটরে বসিয়ে দেওয়ার পর পরবর্তী 16 থেকে 17 দিনের ভিতর ডিম ফুটে ফুটফুটে সুন্দর বাচ্চা বের হয়, আর সে বাচ্চাগুলো বড় হয়ে পুনরায় 2 মাসের ভিতর ডিম দিতে শুরু করে। উপযুক্ত সেট বা উপযুক্ত জায়গা পেলে বা এক খাঁচায় এক পেয়ার কিং কোয়েল থাকলে পাখির মতো করে ছোট্ট একটা নেস্ট বা বাসা তৈরি করে সেখানেই কিন্তু 10 থেকে 12 পিস করে ডিম পেড়ে ডিমে তা দিতে বসে পড়ে। ডিমে তা দিতে বসে পড়ার পরবর্তী 16 থেকে 17 দিন পর ছোট ছোট ফুটফুটে বাচ্চা বের হয়। খুব দ্রুত আমরা ওইরকম একটা সেট তৈরি করে এক পেয়ার কিং কোয়েল আলাদা করে দেব আপনাদের সে দৃশ্যটা দেখানোর জন্য। ওইভাবে বসালে আসলে কিং কোয়েল ডিমটা একটু কম পারে। যেমন আমাদের কিং কোয়েলগুলো প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত টানা ডিম পারে, যেহেতু আমরা কোনো প্রকার কুচা বসাই না কিং কোয়েল দিয়ে। আর আমাদের যেহেতু এটা হচ্ছে এখন বর্তমান বিজনেস, সেজন্য আসলে ওরকমভাবে একটা কিং কোয়েলকে আমরা আলাদা করে দেই না, যেহেতু আমাদের ডিম কিন্তু কম পারবে। তবে আপনাদের সে দৃশ্যটা দেখানোর জন্য অবশ্যই কিন্তু আমরা এক পেয়ার কিং কোয়েল আলাদা করে দেব, যেন অন্তত আপনাদের বোঝাতে পারি কিভাবে কিং কোয়েল দিয়ে বাচ্চা উৎপাদন করতে হয়। ইনকিউবেটরে বসানোর পর জাপানি কোয়েলের যেরকম হচ্ছে ডিমগুলোকে টেক কেয়ার করতে হয়, দিনে 3 থেকে 4 বার করে ঘুরিয়ে দিতে হয়, এগুলোকেও হচ্ছে সেম সেরকমই দিনে 3 থেকে 4 বার ডিম ঘুরিয়ে দিতে হবে। ইনকিউবেটরে ডিম বসানোর 13তম দিন পর্যন্ত ডিম কিন্তু অবশ্যই নিয়মিত ঘুরিয়ে দিতে হবে।